কেন ক্ষমা চাইবে তার সাথে উদ্ধার আছে তাই ক্ষমা চাইবে না কারণ বাংলার মুখ্যমন্ত্রী সেই তো শিখিয়েছে আপনাদের মনে নাই ওখানকার ডিজি ছিল পচানন্দ নাকি সেই পচানন্দকে সবারই সামনে অফিসারদের সামনে চাই পচা কে শিখিয়েছে এইগুলো অপমান করা ডিএমএসপি থেকে তুই তাকারি করা কে শিখিয়েছে এই মমতা ব্যানার্জি শিখিয়েছে এর তার ছাত্রছাত্রী বোতল ছুঁড়ে মারছে বিডিওর গায়ে নেতা মারতে যাচ্ছে প্রফেসরকে কোনোদিন কিছু হয়েছে সে নেতাদের বিরুদ্ধে তাদেরকে ক্ষমা চাওয়ানো হয়েছে তাদেরকে বলা হয়েছে পার্টি থেকে বার করে দিলাম এও এও পার্টির সম্পদ এ দুদিনের জন্য এদিক ওদিক হবে ঠিক হয়ে যাবে এ তো পার্টির সম্পদ ওখান থেকে হলদিয়া থেকে অনেক কিছু তাকে রোজগার টোজগার করে দিতে হয় দিদি ছাড়তে পারে ঘরের লোককে অপমান করা তো দিদির যদি শিক্ষা ঘটনাচক্র একটা রেঞ্জ রেঞ্জ অফিসার হয়েছে এক তার সঙ্গে মিডিয়া শুধুমাত্র আপনাদের দৌলতে আন্দোলনের দৌলতে নয় আপনাদের দৌলতে মিডিয়ার সৌজন্যে যখন বাংলার মানুষ দেখে ফেললো তখন মুখ রক্ষার জন্য এটা হচ্ছে ফেস সেভিং ডিভাইস মুখ রক্ষার একটা বুদ্ধি মুখ রক্ষার জন্য মানুষকে আরেকবার ধোকা দেওয়ার জন্য ক্ষমা চাওয়ানোর নাটক করা হচ্ছে সি ইজ অ্যাসলিউটলি থেপসিয়ান সি ইজ অ্যাপসোলিউটপিয়ান নাথিং এলস